কল্পনা করুন এমন একটি পৃথিবীতে আপনি বাস করছেন যেখানে এক একটি মেশিন হাজার হাজার মানুষের কাজ একাই করতে পারে। এমন এক যন্ত্র যা এক মুহূর্তে পুরো এলাকা খনন করে ফেলতে পারে, আর একটি মেশিন যা কয়েক মিনিটেই হাজার হাজার গাছ কেটে ফেলে, আর এমন আরও কিছু যন্ত্র যারা অসম্ভবকে সম্ভব করে। আজ আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমনই কিছু মেশিনের সঙ্গে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এগুলো কিভাবে পৃথিবী বদলে দিচ্ছে। ইন্টারড্রেন টেনচার। কল্পনা করুন এমন একটি মেশিন যা একাই হাজার হাজার মানুষের কাজ করতে পারে। যেখানে সাধারণভাবে দিনের পর দিন শ্রমিকদের খাটতে হয়, সেখানে এই মেশিন মাত্র কয়েক ঘন্টায় বিশাল এলাকা খনন করে ফেলতে পারে। এটি বিশেষভাবে মাটি কাটার জন্য ডিজাইন করা হয়েছে, যাতে পানির পাইপ, গ্যাস লাইন বা অন্যান্য অবকাঠামো সহজেই মাটির নিচে স্থাপন করা যায়। এই দানবীয় মেশিনের সামনে একটি বিশাল কাটার ব্লেড রয়েছে, যা শক্ত মাটিকেও সহজে কেটে ফেলে। এরপর এর স্বয়ংক্রিয় সিস্টেম মাটির নিচে পাইপ বা কেবল স্থাপনের জন্য জায়গা তৈরি করে। মূলত যেসব কাজ করতে শ্রমিকদের মাসের পর মাস সময় লাগে, এই মেশিন তা কয়েক ঘন্টায় করে ফেলতে পারে। উইড ক্রাকার সিএস। এটি এমন একটি বিশাল মেশিন যা কয়েক মিনিটের মধ্যেই হাজার হাজার গাছ কেটে ফেলতে পারে। একে গাছের শত্রু বলা হয়, কারণ এর শক্তিশালী কাটার ব্লেড এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি ছোট বড় সব ধরনের গাছ দ্রুত ও সহজে কেটে ফেলতে পারে। এই মেশিন একবারে হাজার হাজার মানুষের কাজ কয়েক মিনিটেই করে ফেলতে পারে। এই মেশিনের সামনে বিশাল শক্তিশালী কাটার ব্লেড রয়েছে, যা গাছের গড় কাঠকেও সহজে কেটে ফেলতে পারে। এর হাইড্রোলিক সিস্টেম এত শক্তিশালী যে একটি গাছ কাটা মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। এই মেশিন সাধারণত বড় বনাঞ্চল নির্মাণ প্রকল্প, সড়ক নির্মাণ ও অন্যান্য জায়গায় গাছ কাটার কাজে ব্যবহৃত হয়। যেখানে সাধারণভাবে শ্রমিকদের অসংখ্য দিন সময় লাগে, সেখানে এই মেশিন এক মুহূর্তেই বিশাল কাজ করে ফেলতে পারে। ট্রাম্প বস। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা সেই মেশিন যেটা বিশাল কোনো গাছ কেটে ফেলার পর তার মোটা গুঁড়ি মাটির সঙ্গে একদম মিশিয়ে ফেলে, তাও আবার মাত্র কয়েক মিনিটেই। ভাবছেন এটা কিভাবে সম্ভব? এই অসম্ভবকে সম্ভব করছে স্টাম্প বস। এটা একটি আধুনিক, শক্তিশালী এবং দৈত্যাকার মেশিন যা গাছের গোড়া কেটে মাটির সঙ্গে একদম মিশিয়ে দিতে পারে। এই মেশিন মূলত একটি শক্তিশালী স্টাম্প গ্রাইন্ডার, যা গাছ কাটার পর অবশিষ্ট থাকা মোটা গুঁড়িগুলো সম্পূর্ণ গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়ে ফেলে। এতে রয়েছে শক্তিশালী কাটার ব্লেড ও আধুনিক হাইড্রোলিক সিস্টেম, যা গাছের গোড়া চুরমার করে দেয়, ফলে জায়গাটি নতুন করে চাষের উপযোগী হয়ে ওঠে।
Ultra air sprayer. এটি এমন একটি স্প্রে মেশিন যা একটি ট্রাকের চেয়েও বড় এবং একসঙ্গে বিশাল এলাকায় স্প্রে করতে পারে। কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির নতুন সংযোজন এই স্প্রে মেশিন, যা তার বিশাল আকৃতি ও অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। এই বিশাল স্প্রে মেশিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বড় কৃষি খামার, ফলের বাগান, চা বাগান ও বনভূমিতে কীটনাশক ও সার ছিটানোর জন্য ব্যবহার করা যায়। এই মেশিন উচ্চ চাপের সাহায্যে তরল কীটনাশক, সার বা পানি স্প্রে করতে সক্ষম হয়। এর বিশাল আকার ও উন্নত প্রযুক্তিকে অন্য যে কোনো স্প্রে মেশিনের চেয়ে অনেক বেশি কার্যকর করে তুলেছে। এনারগ্রিন S1500। ভাবতে পারেন, এটি এমন একটি মেশিন যা বিশাল ক্ষেত্রের আগাছা নিমিষেই কেটে ফেলতে পারে। এর অটোমেটিক সিস্টেম আগাছা শনাক্ত করে এবং এই মেশিনের বিশাল আকার ও আধুনিক প্রযুক্তির কারণে নিমিষেই বিশাল এলাকার আগাছা কেটে ফেলতে পারে। এর বিশাল কাটিং ব্লেড খুবই শক্তিশালী এবং হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করে আগাছা সহজেই কেটে ফেলা যায়। কৃষি জমি, বড় ফসল ক্ষেত্র এবং বন অঞ্চল পরিষ্কারের কাজে ব্যবহৃত হয় এই মেশিন। যেখানে জমির প্রস্তুতির জন্য শ্রমিকদের কঠিন পরিশ্রম করতে হয়, সেখানে এটি যত দ্রুত সম্ভব আগাছা কেটে ফেলতে সাহায্য করে। এটি ফসল উৎপাদন বাড়াতে এবং জমির উর্বরতা সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোবেলকো ডেমোলিশন। কল্পনা করুন এমন একটি মেশিন যা মাটিতে দাঁড়িয়ে এক বিশাল লম্বা হাত বাড়িয়ে উচ্চ বিল্ডিং ধ্বংস করে ফেলতে পারে। এটা কোনো জাদুকরী দৃশ্য নয়, বরং কোবেলকো ডেমোলিশন নামের একটি বিশাল যন্ত্র যা নির্মাণ কাজে বিপ্লব ঘটাচ্ছে। এই মেশিনের বিশেষ বিশেষত্ব হলো এর বিশাল হাত যা আকাশ ছোঁয়া উচ্চতায় পৌঁছে বিল্ডিং ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এর হাইড্রোলিক আর্ম এত শক্তিশালী যে এটি বিল্ডিংয়ের কংক্রিট, স্টিল এবং অন্যান্য কঠিন উপকরণকে সহজেই ধ্বংস করতে পারে। এই মেশিন ব্যবহার করে নির্মাণ শ্রমিকরা খুব দ্রুত এবং সঠিকভাবে তাদের কাজ সম্পূর্ণ করতে পারেন। মাটিতে দাঁড়িয়ে বিশাল হাত বাড়ানো এক ধরনের যান্ত্রিক দৈত্য যা যে কোনো ধ্বংসাত্মক কাজকে সহজেই সমাপ্ত করতে পারে। মাউস 6। আপনি কি জানেন বিশাল পরিমাণ ফসল সংগ্রহের পর সেটিকে দ্রুত পরিষ্কার এবং ট্রাকে লোড করা কতটা চ্যালেঞ্জিং? কৃষিক্ষেত্রে এই সমস্যার সমাধান এনেছে মাউস 6 নামের এই বিশাল মেশিন। এই মেশিনের প্রধান কাজ হলো আলু, ভুট্টা এবং অন্যান্য কৃষি উৎপাদন দ্রুত পরিষ্কার করে তা ট্রাকে লোড করা। এটি প্রতি মিনিটে 10 থেকে 15 ঘনমিটার ফসল পরিষ্কার করে ট্রাকে তুলতে পারে। এতে রয়েছে 10.2 মিটার প্রশস্ত পিকআপ, যা বিশাল পরিমাণ ফসল দ্রুত সংগ্রহ করে। নষ্ট পচা ফসল বাছাই করতে এই মেশিনে ব্যবহৃত হয়েছে উচ্চ রেজুলেশন ডিজিটাল ক্যামেরা, যা চালককে স্পষ্ট ভিউ দেয় এবং কার্যকারিতা বাড়ায়। কাজ শেষে মেশিনটি এক ক্লিকেই ভাঁজ এবং মোড় নিতে পারে।
Hitachi dump truck. কল্পনা করুন এমন একটি ট্রাক যা একাই কয়েকশো ট্রাকের কাজ করতে পারে, যার উচ্চতা প্রায় তিনতলা বাড়ির সমান। সাধারণ ট্রাক যেখানে কয়েক টন মাল বহন করতে পারে, সেখানে এই ট্রাক বিশাল খনিজ, মাটি ও পাথর বহন করতে সক্ষম। এই ট্রাকের অবিশ্বাস্য বৈশিষ্ট্য, এটি তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু, ফলে চালককে একটি লম্বা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। সাধারণ ট্রাক যেখানে 10 থেকে 20 টন মাল বহন করে, সেখানে এটি একাই শত শত টন মাল পরিবহন করতে পারে। এই ট্রাক মূলত বড় খনিজ খনিতে, কয়লা খনিতে ও নির্মাণ প্রকল্পে ব্যবহার করা হয়। যেখানে সাধারণ ট্রাক বারবার মাল পরিবহন করে, সেখানে এই ট্রাক একবারে বিশাল পরিমাণ মাল পরিবহন করতে পারে। অক্স ই ট্রাক্টর। এটি এমন একটি ট্রাক্টর যা একাই কয়েকটি ট্র্যাক্টরের কাজ করতে পারে। বিশাল মাঠ চাষ করতে বা ভারী কাজ সম্পূর্ণ করতে যেখানে সাধারণ ট্র্যাক্টর ব্যর্থ, সেখানে এই ট্রাক্টর একাই পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। এই দৈত্যাকার ট্রাক্টরটি অত্যন্ত শক্তিশালী ইঞ্জিন এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি, যা একসঙ্গে একাধিক ট্র্যাক্টরের কাজ করতে পারে। এর উন্নত প্লাউজ বা হাইড্রোলিক সিস্টেম বিশাল এলাকা মাত্র কয়েক মিনিটে চাষের জন্য প্রস্তুত করে ফেলে। এর মাধ্যমে খুব সহজেই ভারী চাষের কাজ, মাটি খোঁড়া বা বড় এলাকা লেভেল করা সম্ভব।